এক অন্ধকার সমুদ্ররাত্রি, ঢেউয়ের তীব্র গর্জনে ভেসে গেল শতাধিক মানুষের স্বপ্ন। আফ্রিকার গাম্বিয়া থেকে ইউরোপের স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিল একটি জাহাজ, কিন্তু সেই যাত্রা শেষ হল মৃত্যুপুরীতে। স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জগামী সেই জাহাজ ডুবে গেছে মৌরিতানিয়ার উপকূলে। তিন দিন আগে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত একশো চল্লিশ জন অভিবাসন প্রত্যাশী। স্প্যানিশ বার্তা সংস্থা ইএফই জানিয়েছে, ডুবে যাওয়া জাহাজ থেকে এখন পর্যন্ত সতেরো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। উদ্ধার হয়েছে সত্তর জনের মরদেহ, কিন্তু এখনও পঁচাত্তর থেকে আশি জন যাত্রী নিখোঁজ রয়েছেন, যাদের আর ফিরে পাওয়ার আশা দিন দিন ক্ষীণ হয়ে আসছে। বেঁচে যাওয়া যাত্রীরা জানিয়েছেন, তারা গাম্বিয়া থেকে যাত্রা শুরু করেছিলেন, গন্তব্য ছিল ক্যানারি দ্বীপপুঞ্জ, কিন্তু মাঝপথেই আটলান্টিকের ঢেউ গ্রাস করে নিল তাদের। ওয়াকিং বর্ডার নামের একটি স্প্যানিশ এনজিও জানিয়েছে, জাহাজটিতে প্রায় একশো ষাট জন অভিবাসন প্রত্যাশী ছিলেন। সংস্থাটির নির্বাহী হেলেনা মালেনো স্থানীয় গণমাধ্যমকে বলেছেন, এটি চলতি গ্রীষ্মের সবচেয়ে বড় ট্র্যাজেডিগুলোর একটি। প্রশ্ন জাগে, কেন এত মানুষ প্রতি বছর নিজেদের জীবন বাজি রেখে এই বিপজ্জনক সমুদ্রপথে পা বাড়ান? আন্তর্জাতিক সংস্থার তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালের শুরু থেকে শেষ পর্যন্ত ক্যানারি দ্বীপপুঞ্জে পৌঁছেছেন প্রায় সাতচল্লিশ হাজার অভিবাসন প্রত্যাশী, কিন্তু একই সময়ে প্রাণ হারিয়েছেন সাত হাজার সাতশোরও বেশি মানুষ। প্রতিটি মৃত্যুর পেছনে লুকিয়ে আছে বেঁচে থাকার সংগ্রাম, দারিদ্র্য থেকে মুক্তির স্বপ্ন আর এক টুকরো নিরাপদ জীবনের আকুতি। প্রশ্ন রয়ে যায়, সমুদ্রের এই ভয়ঙ্কর পথে কতজন স্বপ্নভঙ্গের মাসুল দেবে আগামী দিনে?